অলিভ অয়েল তেল আজকে কিন্তু শীতের কালেকশন, শীতে এগুলো বেশি চলে, বাট বারো মাসে কিন্তু এগুলো চলে।
অলিভ অয়েল তেলগুলো নিয়ে আসছি শীতের কালেকশন। জি শীতের শরীরে আপনাদের শরীরে ইউজ করবেন, আপনাদের ঠান্ডা থেকে দূর থাকবে আপনাদের শরীর, এই শীতে ময়শ্চারাইজার থাকবে, অনেকে খোঁজে, ছোট বড় সবাই ইউজ করতে পারবে, সবাই।
স্কিনটা ময়শ্চারাইজারও রাখবে, খুঁজে যে অলিভ অয়েল তেল, এটা কিন্তু ছোট বড় বৃদ্ধ এবং এগুলো চুলেও কিছু আছে তো চুলেও ইউজ করতে পারে নাকি?
ভাই এই পাঁচ লিটারের তেল লাগবে, পাঁচ লিটারের বোতল লাগবে অলিভ অয়েল খাবারের জন্য। যাবে আমি এভাবে খাবো, আমার পাঁচ লিটারের বোতল দেন অবশ্যই।
হুম হুম।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি ভাই।
তো আজকে আবার কি বিষয় নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসছি একটা আর কি একদম মানুষের জন্য, যেসব ভাইয়াদের, যেসব আপুদের, কিংবা এই শীতের মধ্যে যেসব বাচ্চাদেরকে আপনার যেসব প্রিয় মা বাবারা আপনাদের প্রিয় সন্তানের জন্য আপনারা ভালো কিছু প্রোডাক্ট খুঁজছেন, এই শীতের মধ্যে কি ইউজ করবেন আপনার বাচ্চার শরীরে গরম রাখার জন্য, নর্মালি আপনার শরীরে গরম রাখার জন্য, যাতে আপনার শরীরে বাচ্চাদের শরীরে ঠান্ডা না লাগে, ঠান্ডা লাগে নিউমোনিয়া যাতে না হয়, ওই সমস্ত প্রবলেমের জন্য একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, অলিভ অয়েল তেল নিয়ে আসছি ভাই, একটা অলিভ অয়েল তেলগুলো নিয়ে আসছি শীতের কালেকশন।
অলিভ অয়েল তেল আজকে কিন্তু শীতের কালেকশন, শীতে এগুলো বেশি চলে, বাট বারো মাসে কিন্তু এগুলো চলে।
জি শীতে বারো, কিন্তু ভাই শীতের সময় এই প্রোডাক্টগুলো, অলিভ অয়েলগুলো, তেলগুলো বাচ্চাদের শরীরে আপনাদের শরীরে ইউজ করবেন, আপনাদের ঠান্ডা থেকে দূর থাকবে আপনাদের শরীর, এই শীতে ময়শ্চারাইজার থাকবে, জি ড্রাই হবে না।
স্কিনটা ময়শ্চারাইজারও রাখবে, ড্রাই হবে না। অনেক কিন্তু শীতের কারণে স্কিনে অনেক ধরনের রোগের দেখা দেয়, স্কিন রোগের দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু অলিভ অয়েল তেল কিন্তু একটা বেস্ট একটা প্রোডাক্ট।
জি অবশ্যই ভাই, জি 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 একটা বেস্ট
এটা কিন্তু ইসলামও আছে যে অলিভ অয়েল আর জাইতুন একই তেল কিন্তু, হ্যাঁ, একটা ইংলিশ একটা বাংলা,
অলিভ জাইতুন, জাইতুন একই একই তেল। জাইতুনটা বুঝি ভাই আরবি ভাষা বলে নাকি ভাই? আমি আরবি না ফার্সি জানি জাইতুনটা বলে আর কি।
আরবি না ফার্সি যেন ভাষা।
হ্যাঁ, তবে এই অলিভ অয়েলটা, জাইতুনের তেলটা নর্মালি আপনার বেবিকে দিতে পারেন, আপনার অলিভ, হ্যাঁ ইংলিশ জয়তুন ফার্সি এরকমই।
অলিভ তো ইংলিশ ওয়ার্ড, আর জয়তুন হইলো আরবি, নাহলে মেবি ফার্সি, এই দুইটার একটা হবে।
হ্যাঁ, তো এই জয়তুনের তেলটা নর্মালি আপনাদের বেবি শরীরে এই শীতের জন্য হবে বেস্ট একটা প্রোডাক্ট, বেস্ট প্রোডাক্ট হবে, ঠিক আছে?
ওকে, বাচ্চাদের শরীরের জন্য বেস্ট কিন্তু অলিভ অয়েল।
জি বেস্ট প্রোডাক্ট, অনেকে খোঁজে, ছোট বড় সবাই ইউজ করতে পারবে, সবাই
অনেকেই খুঁজে যে অলিভ অয়েল তেল, এটা কিন্তু ছোট বড় বৃদ্ধ এবং এগুলো চুলেও কিছু আছে তো চুলেও ইউজ করতে পারে নাকি?
ভাই এই প্রোডাক্টগুলো চুল ইউজ করতে পারবে। তবে এটার মধ্যে ভাই দুইটা ক্যাটাগরি হয়, একটা হচ্ছে গিয়া খাবারের যোগ্য, একটা হচ্ছে খাবারের যোগ্য নয়।
একটা হলো এক্সট্রা ভার্জিন, যেটা
যেটা খাবারের যোগ্য এক্সট্রা ভার্জিন তেলটা এখন নতুন মাল নামে নাই, একদম যে চব্বিশ সালের প্রোডাক্টটা ওইটা মাল নামে নাই।
এখন তো দামও তো মনে বেড়ে গেছে।
জি এক্সট্রা ভার্জিনের তেলটা যদি আপনার প্রোডাক্ট লাগে আপনারা বলবেন, আমার কাছে পেয়ে যাবেন, সমস্যা নেই। আজকে শুধু এক্সট্রা ভার্জিন ছাড়া কিছু তেল নিয়ে আসলাম।
ওকে, আজকে শুধু স্কিন এবং হেয়ারের জন্য, হ্যাঁ স্কিন এবং হেয়ারের জন্য প্রোডাক্টগুলো আমরা দেখাইছি।
জি হেয়ারের জন্য, জি আর শরীরের জন্য, জি
এখানে বিভিন্ন ব্র্যান্ডের অলিভ অয়েল তেল আছে।
বিভিন্ন ব্র্যান্ডের।
আর যারা খাবারের জন্য চাচ্ছেন, হ্যাঁ খাবারের জন্য অলিভ অয়েল, যেমন ভর্তা,
আপনারা যদি করেন ভাই পাঁচ লিটারের তেল লাগবে, পাঁচ লিটারের বোতল লাগবো অলিভ অয়েল খাবারের জন্য, যাবে আমি ভাই খাবো, আমার পাঁচ লিটারের বোতল দেন অবশ্যই।
হুম হুম
জাইতুনের তেল খাবারের জন্য পাঁচ লিটার বোতল দিয়ে দিব আপনাদের অবশ্যই।
ওকে, অনেক আছে সালাতে ইউজ করে খায়, রান্না করেও খায়, হ্যাঁ বিভিন্নভাবে খাওয়া খাওয়া দাওয়া করে।
জি জি অবশ্যই। এগুলো আপনারা সবভাবেই খাইতে পারবেন আপনারা, এগুলো হয়তো দেওয়ার জন্য কিন্তু খাবারেরটা আলাদা, ঠিক আছে? নর্মালি এটা হচ্ছে লুচি ব্র্যান্ডের, যে স্কিন এবং হেয়ারের জন্য।
ওকে, এটা হলো স্কিন এবং হেয়ারের জন্য।
জি এখানে আছে আপনার লুচি আছে, লুচির মধ্যে দুইটা প্রোডাক্ট, একটা হচ্ছে গিয়ে লুচি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লুচি হচ্ছে কি স্পেনের প্রোডাক্ট, এগুলো সব।
আচ্ছা, কি কি ব্র্যান্ডের আছে আমরা একটু পরিচয় করে দেই। লুচি তো এক নাম্বার প্রোডাক্ট, ওয়ার্ল্ডের ভিতরে বেস্ট Ambassador।
এটা হচ্ছে অ্যাম্বাসিডর, ঠিক আছে, Spanish olive oil Ambassador, এটা হচ্ছে লুচি অলিভ অয়েল, ঠিক আছে?
আচ্ছা, টিনের ইয়ার ভিতরেও আছে না?
তিন একটা তিন একটার মধ্যে আছে, সাইজ আছে ভাই, সাইজ আছে।
টিনের বক্সও আছে। আচ্ছা,
আর তারপরে নিয়ে সেখানে আড়াইশো এম এল আছে কাছের, জি।
লুচি বেশি দেখা যাচ্ছে নাকি?
আর এটা হচ্ছে কি আপনার হচ্ছে গিয়ে Spain, Spain olive oil, জি Oliva, জি এটা হচ্ছে স্পেন অলিভা, জি, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা তেল, জবিসের, এটা কি Jack, Jack olive oil, sorry Jack, এটা হচ্ছে কিউ কার্পিন, ঠিক আছে, Indian olive oil কিউ কার্পিন।
Spain Oliva, Spain olive, okay, Jack olive, কিউকারপিন, এগুলো ইন্ডিয়ান।
আর এগুলো ছোটোর মধ্যে আপনার স্পেন, লুচি, তারপর হচ্ছে গিয়ে আপনার ক্যালিন ইন্ডিয়ান, জবিস ইন্ডিয়ান, ঠিক আছে। নর্মালি হচ্ছে গিয়ে এই দুইটা প্রোডাক্ট খালি ইন্ডিয়ান, এই তিনটা প্রোডাক্ট, ঠিক আছে, ইন্ডিয়ান আর হচ্ছে গিয়ে স্পেনের সমন্বয়ে দুইটা প্রোডাক্টের ক্যাটাগরি আজকে নিয়ে আসলাম আপনাদের।
ওকে ওকে, স্পেন হলো ওয়ার্ল্ডের ভিতরে এক নাম্বার অলিভ তৈরি, মানে গাছের গাছের চাষ করা হয় অলিভের, সেখান থেকে কিন্তু উৎপাদন করে সারা পৃথিবীতে কিন্তু এগুলা তারা সাপ্লাই দিয়ে থাকে, মার্কেটিং করে থাকে বা এক্সপোর্ট করে থাকে।
ওয়ার্ল্ডের বিশ, জি, জয়তুনের তেলটা, জি জি, অলিভ আছে বা বাজারজাত করে সাপ্লাই করে থাকে, জি জি। স্পেন ছাড়া অলিভ অয়েল আপনার সব নর্মালি আপনার স্পেন আর হচ্ছে যেটা দুবাই, দুবাই তেল হয়তো দুবাইতে থাকে, ওটা সব স্পেন থেকে নিয়ে আসে, জি জি, স্পেনের বেশি।
হুম হুম সব স্পেন থেকেই নিয়ে আসে, স্পেনে হলো বেশি। আরেকটা আছে ইতালিয়ান মনে হয়, লা ইতালিয়ান না কি যেন নাম।
ইতালিয়ান অলিভ অয়েল, লাল, হ্যাঁ হ্যাঁ, লাল ইতালিয়ান, জি
তো আচ্ছা, অন্যান্য ব্র্যান্ডে চাইলে দিতে পারবেন, আপনারা যে অর্ডার কনফার্ম করলে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি, অবশ্যই দিতে পারবো, জি জি জি, সমস্যা নেই, দেওয়া যাবে
তো আজকে হলো স্কিন এবং হেয়ারের জন্য, এগুলো কি হেয়ারও ইউজ করতে পারবে স্কিনের পাশাপাশি?
ভাই। জি জি, চুলে, হ্যাঁ হ্যাঁ, স্কিন আর হেয়ারের জন্য এই দুইটা প্রোডাক্ট, জি জি জি।
দু জায়গায় ইউজ করতে পারবে। ওকে,
আপনার যাদের চুল পড়ে, চুলের সমস্যা বলছেন যারা, নর্মালি যাদের চুল ফাইটে যায়, হ্যাঁ পেকে যায়,
অনেকে পেকে যায় কিন্তু চুল, চুল দাড়ি পেকে যায়, এই অলিভ অয়েল তেলও কিন্তু ইউজ করলে কিন্তু এটা ভালো কাজ করবে।
আপনার দাড়িতে অলিভ অয়েল তেল লাগাইলেন, নর্মালি আপনার চুলের গোড়াতে স্ক্যাল্পে অলিভ অয়েল তেল দিলেন, কিংবা অন্য তেলের সাথে মিক্স করে দিলেন, জি জি, অবশ্যই অবশ্যই, জি, উপকার, অনেক উপকারী, জি জি জি।
জাইতুন তেল কিন্তু আমাদের কিন্তু কোরআনে বলা আছে নাকি, কতটা যে উপকারী একটা তেল। ওকে
নর্মালি আপনার ঠান্ডা থেকে আপনার শরীরে যাদের অনেকে ঠান্ডা সর্দি কাশি লেগে থাকে বারো মাস, আমি বলবো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনার এই অলিভ অয়েল তেলগুলো অ্যাপ্লাই করুন আপনার বডিতে, দেখবেন আপনার ঠান্ডা থেকে, ঠান্ডা রোগ থেকে আপনার আলহামদুলিল্লাহ আস্তে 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 রিমুভ হয়ে যাবে, ঠিক আছে, ঠান্ডা রোগটা আপনার আস্তে আস্তে শরীর থেকে চলে যাবে।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব, কারণ হিউজ কালেকশন, তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
জি জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, Nupur cosmetics and gift corner, ঠিক আছে। শুধুমাত্র কিন্তু তাহমিনা ব্লগে এই অলিভ অয়েলের রিভিউটা পেয়ে যাবেন আপনারা, আর অন্য কোনো চ্যানেলে কিন্তু পাবেন না, ঠিক আছে।
ওকে, বর্তমানে এই পঁচিশ সালের আপডেট প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
তো একদম আপডেট প্রোডাক্ট, জি জি, অনেক বেড়েছে অবশ্যই ভাই।
এটা কিন্তু price এখন অনেক বেড়ে গেছে, কারণটা কি বেড়ে যাওয়ার?
কারণ হচ্ছে গিয়া ভাই, এখন বাইরের দেশ থেকে যেহেতু সরকার, নতুন সরকার আসছে, কোনো কিছু ইম্পোর্ট করতে পারতেছে না, যেটা ইম্পোর্ট করে অনেক price বেশি দিতে হচ্ছে,
হুম না, এটা তো একটা কারণ আছে। আরেকটা হলো ব্যাড ট্যাক্স বেড়ে গেছে।
ব্যাড ট্যাক্সটা বেশি, ডলারের দাম বেশি
আরেকটা কারণ হলো আরেকটা কারণ হলো এই যে স্পেনের যে অলিভ যে উৎপাদনটা হয়, উৎপাদন খরচটাও বেড়ে গেছে।
ভাই, সব কিছুই
এই কারণে ওয়ার্ল্ডের সব জায়গায় কিন্তু এর প্রভাব পড়ছে।
ভাই। অলিভের দামটাই বেড়েছে ভাই, ভাই, ঠিক আছে, মূল, জি
আর অলিভ হইলো স্বর্ণের মতো, স্বর্ণের মতো। ওইখানকার একটা নিউজে আমি শুনছিলাম যে অলিভ নাকি চুরিও হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, স্পেন থেকে ওখানে বিভিন্ন বাগান থেকে আর কি চুরি করে নিয়ে যায় বিভিন্ন চোরের যে সদস্যরা আছে।
জি,
তো সেই কারণে কিন্তু আপনার নিউজ দেখবেন, এটা কি একটা নিউজ আছে কোন একটা ইংলিশ পত্রিকায় আমি দেখছিলাম, তো ওইখানে এগুলা চুরির কারণে আর কি প্রবণতাটা বেশি, যে এত মানে মূল্যবান জিনিস এই তেলগুলো, এই কারণে কিন্তু বাজারে এটার প্রভাব পড়ে।
প্রবণতা বেড়ে গেছে, বাইরে গেছে, জি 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 জি
তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না।
জি ভাই, জি
তা আপনারা দরকার হলে আমি যে নিউজটা বললাম, যদি আপনার সন্দেহ হয় আপনারা ইয়াতে গুগলে যে সার্চ দিবেন, হ্যাঁ, তাহলে আপনারা এটা পেয়ে যাবেন।
জি
তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে যাই নাকি?
জি, আমাদের price বলেছে এখানে কিন্তু এমএল আছে ভাই, ঠিক আছে। নর্মাল এটা হচ্ছে কি আপনার পাঁচশো এমএল, হ্যাঁ পাঁচশো এমএল আছে, আড়াইশো এমএল আছে, দেড়শো।
বিভিন্ন সাইজের আছে।
এম এল আছে, ঠিক আছে। এখানে আবার ইন্ডিয়ানটা যেটা আপনার আছে এটা হচ্ছে আপনার এই পাঁচশো এম এল, পাঁচশো এম এল, তারপর হচ্ছে তিনশো এম এল, দুইশো এম এল, একশো এম এল, এগুলো সাইজ আছে। আর এগুলো ছোটোগুলো হচ্ছে কি আপনার একশো এম এল করে। তো আমি প্রাইসটা বলে দিচ্ছি।
ওকে,
এর হচ্ছে গিয়া লুচি অলিভ অয়েলের মধ্যে দুইটা, এ দেখেন ফর এক্সপোর্ট, এই যে এক্স এক্সটার্নাল ইউজ, ঠিক আছে।
এক্সটার্নাল ইউজ।
এটা হচ্ছে গিয়ে কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ বাইরের। আর এগুলো আপনার কোম্পানি দেখেন যে দেন, এই দেখেন ভাই এখানে সিলও দেওয়া আছে। অরিজিনাল আর কি, এই যে লুচি অলিভ অয়েল একশো পঞ্চাশ গ্রাম, এমআরপি চারশো পঞ্চাশ টাকা, ইম্পোর্টেড এন্ড মার্কেটেড বাই, ঠিক আছে, মৌসুম এন্টারপ্রাইজ, ইম্পোর্টেড লোগো দেওয়া আছে, একদম অথেন্টিক পাবেন আপনারা, কোনোভাবেই প্রতারিত হবেন না যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পাবেন প্রোডাক্ট পাবেন আপনারা।
আচ্ছা, মানে ইম্পোর্টের লোগো দেওয়া আছে। আচ্ছা, আমরা একটু প্রাইজে চলে যাই।
জি জি প্রাইসটা এটা, হ্যাঁ লুচির ভিতরে, এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
এটা হলো লুচির ভিতরে নাকি?
তো স্পেন, সব স্পেন ভাই, সব স্পেন।
কোন দেশে এটা? স্পেনের।
এই যে প্রোডাক্ট অফ স্পেন, এটা হচ্ছে কি অ্যাম্বাসিডর, দুইটি স্পেনের প্রোডাক্ট ভাই, দুইটি হচ্ছে কি আমরা একশো পঞ্চাশ এম এল এর করি।
আর এটা হলো অ্যাম্বাসেডর। কত এম এল এর?
এটা price হচ্ছে গিয়ে আপনার অ্যাম্বাসিডরটা হচ্ছে গিয়ে চারশো আশি, আর লুচির হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
price কত বললেন? আর কি ডিসকাউন্ট হবে?
ভাই এখানে যাই এটা কোম্পানির তো ভাই আমি বিশ টাকা ডিসকাউন্ট করে দিলাম জান, তিনশো ষাট, চারশো ষাট, চারশো তিরিশ, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
তারপর হচ্ছে গিয়া এখানে হচ্ছে গিয়া পাঁচশো এম এল অ্যাম্বাসিডর, আর এখানে হচ্ছে গিয়া হাফ লিটার, জি।
তারপর আমরা বড় সাইজের যেটা পাঁচশো এম এল এর, হাফ হাফ লিটার হাফ।
আর যদি কেউ এক কেজি এক লিটার চায়, দুই লিটার চায়, তাও দিতে পারবো, সমস্যা নাই গিয়া।
আচ্ছা, এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এখানে হ্যাঁ অবশ্যই যোগান। এখানে দুইটা, একটা লুচি একটা অ্যাম্বাসিডর, যে যেটা নিতে চায়, ঠিক আছে। যদি লুচিটা নেয় তাহলে দাম রাখবো গিয়া, লুচি যদি নেয় দাম রাখবো গিয়ে আমরা মাত্র বারোশো টাকা হাফ লিটার, ঠিক আছে।
price কিরকম? বারোশো টাকা,
আর যদি এই অ্যাম্বাসিডর এটা নেয় তাহলে দাম রাখবো গিয়ে তেরোশো টাকা, একশো টাকা বেশি অ্যাম্বাসিডরটা, জি একশো টাকা বেশি, জি বারোশো টাকা তেরোশো টাকা, জি।
তেরোশো টাকা। আচ্ছা, অ্যাম্বাসেডরটা একটু price বেশি। আচ্ছা, তারপর হলো আড়াইশো এম এল এরটা আমরা একটু দেখি।
তারপর হচ্ছে গিয়ে আড়াইশো এম এল, আড়াইশো এম এল এর দাম রাখছি গিয়ে আমরা এখানে লুচির অ্যাম্বাসিডরটা আড়াইশো এম এল এর দাম রাখছি গিয়ে আমরা লুচিটা রাখছি গিয়ে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
ওকে,
আর অ্যাম্বাসিডরটা রাখছি গিয়ে আটশো পঞ্চাশ টাকা, জি আড়াইশো এম এল সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আড়াইশো এম এল এর। ওকে ওকে,
আপনারা কিন্তু ভাই হাফ লিটার নিলে কিন্তু আপনার প্রোডাক্টের দামটা কিন্তু অনেক কম পেয়ে যাচ্ছেন আপনারা। নর্মাল এটার দাম হিসাব করলে কিন্তু অনেক বেটার হবে, জি জি।
বড়টা নেওয়াই আপনাদের জন্য বেটার, তাহলে একটু প্রাইসের দিক দিয়ে একটু সাশ্রয়ী হবে।
আর এটা হচ্ছে গিয়ে স্পেন অলিভ অয়েল, যেটা আপনার মেড ইন স্পেন, এটা স্প্যানিশ, হ্যাঁ।
আচ্ছা,
এটা এটা দাম রাখছে গিয়ে আমরা এই একদম এই যে দেখেন এখানে ইনপুট করে দেওয়া দেওয়া আছে ছয়শো সত্তর টাকা, ছয়শো পঞ্চাশ টাকা রাখবো, ছয়শো পঞ্চাশ টাকা।
আড়াইশো এম এল এর। ওকে ওকে, তারপর আমরা ইন্ডিয়া দিকে আসি নাকি?
তারপরে তারপর হচ্ছে গিয়ে ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা হচ্ছে পাঁচশো এম এল এর, সব কাচের, এগুলো কাচের, এগুলো চীনের, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কিন্তু কিন্তু সব কাচের টিনের, আর এটা হলো প্লাস্টিকের।
আর এখানে আবার ছোট আছে, ছোটগুলো দামও বলে দিই, কাচের গুলা, কাচের গুলো ছোটটা দাম বলে দিই।
আচ্ছা, ছোটগুলোর বলে দেন
এখানে কাচের গুলো হচ্ছে গিয়ে এটার দাম, লুচির দাম হচ্ছে গিয়ে আপনার ছোটটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে, এগুলো সব সব একশো এম এল, সব তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান, ক্যালিনের, ক্যালিনের, হ্যাঁ এই দুই দুইটা ইন্ডিয়ান।
কত এম এল? একশো এম এল এর। এটা সব এখানে যেটাই নেবেন, এটা মানে ইন্ডিয়ান ক্যালিন, ক্যালিন হলো এটা, এই দুইটা হলো ইন্ডিয়ান, তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ।
আর হ্যাঁ এই তিনটা হচ্ছে হচ্ছে স্পেনের, তিনশো পঞ্চাশ, জি জি একশো এম এল, সব কাচের, সব কাচের।
ওকে, একশো এম এল এর এগুলো। আচ্ছা, তো তারপর আমরা প্লাস্টিকের দিকে যাই।
তারপরে প্লাস্টিকের ইন্ডিয়ান, এটা হচ্ছে গিয়া পাঁচশো এম এল, এটার দাম রাখছে গিয়া মাত্র পাঁচশো এম এল হাফ কেজি, এটার দাম রাখছে গিয়া আমরা সাতশো পঞ্চাশ টাকা।
জ্যাক olive অলিভার।
Jack অলিভেল, জি জ্যাক অলিভেল, এটা হচ্ছে কিউ কার্পের দুইটা ব্র্যান্ডের, দুইটা ইন্ডিয়ান ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পাঁচশো এম এল আপনার সাতশো পঞ্চাশ, এটা হচ্ছে গিয়ে আমরা তিনশো এম এল, এটার দাম রাখছে গিয়ে আমরা পাঁচশো। আর এটা হচ্ছে দুইশো এম এল, হ্যাঁ এটা হচ্ছে দুইশো এম এল, এটার দাম রাখছে গিয়ে আমরা তিনশো আশি, ঠিক আছে। আর একশো এম এল দাম রাখছে গিয়ে মাত্র দুশো টাকা, ঠিক আছে।
ওকে।
তো এটা হ্যাঁ দুশো টাকা, ইন্ডিয়ান, ইন্ডিয়ান অলিভ অয়েল একশো এম এল, দুশো টাকা।
তারপর সবচেয়ে price মনে হয় এটাই কম নাকি? দুইশো টাকা একশো এম এল এর ইন্ডিয়ান গুলা। আচ্ছা,
এই যে এটাও সেম price দুশো টাকা, এটাও হ্যাঁ এটাও দাম রাখছে গিয়ে কিউ কার্পিন, এর দাম তিনশো পঞ্চাশ।
কিউ কার্পিন
আর হচ্ছে গিয়ে আপনার আড়াইশোটা হচ্ছে, এটা হচ্ছে গিয়ে আপনার চারশো আশি, চারশো আশি, জি চারশো পঞ্চাশ করে দিলাম জান ভাই,
দুশো এম এল এর, এটা তিনশো এম এল এর চারশো আশি। ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, মোটামুটি আবার আপনাদের যদি নিজস্ব কোনো ব্র্যান্ডের পছন্দ থাকে এটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
আপনারা বলবেন। জি জি
আর খাবারের যদি যারা চান যে এক্সট্রা ভার্জিন যেগুলো চাচ্ছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বাংলাদেশে অর্ডার কনফার্ম করলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি প্রোডাক্ট পেয়ে যাবেন, প্রোডাক্ট আছে। জি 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 শুধু খালি ডেলিভারি চার্জ টাকা দিয়ে দিতে হবে। জি আসসালামু আলাইকুম।
ওকে, তাই ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।